Maiyafua íba beça beçi óde to মোবাইলত হতা হইবল্লা ন। বেডা বেডি হিবা নিজর রুমত যাইয়রে দিনি জন অইন্য উগ্গুয়া নাই দে এন্ডিলা এক্কান হালি জাগাত যাইয়রে তারা তারা মিলিয়রে শাহওয়াত ফুরা গরিবাল্লা। ইয়ানল্লা নেকা গরের তো। তে ইবা বর্মাত তাগিলে গই দে মালয়েশিয়াত তাইলে। তে নিবাল্লা যিবা শর্ত দিয়ে, শর্ত ইবা দে নিজর কাবুর ভুতরে ন। কেইনটা কেনলি। যাই ফাইল্লে ফারেদ্দে, ন ফাইল্লে চাইয়ো।
নাই।
কিয়া? বাংলাদেশর এয়ারপোর্টত্তু ইয়ান তোঁয়ার কাবুর ভুতরে ন। কেলা ইয়ান আইনি হামও ন, আর এডে তোঁয়ার হনো আনা যা ন চলে। এ সরকারে তোঁয়ারার জিম্মা ন ল।
জি।
এ সরকারে এ সরকারর মাইনষর জিম্মা লইয়ে দে না। পাসপোর্ট দিবো, ভিসা দিবো, ইন দিবো। তই তোঁয়ার কাবুর ভুতরে ন দে, হেন্ডিল্লা এক্কান জিনিসর মাঝে কেল্লা তোঁয়ারা বাহাদুরি গরিয়রে দে আছে মাইয়াফুয়া এডে নি ফারিবা বলিয়রে, তুঁই এত্তর হাম এক্কান মামলা এক্কান গরো। হ্যাঁ, নইলে আগে লই যও গই। হেইবার এগানারে এডে ইবা তাইবো, বাদে তুঁই নেকা গরিবা।